ব্রাহ্ম আন্দোলনের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। ব্রাহ্ম আন্দোলন বেশ কয়েকটি বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। বৈশিষ্ট্যগুলো নিম্নরূপ। আচার অনুষ্ঠানের বিরোধী। ব্রাহ্ম আন্দোলন মূর্তি পূজা, বর্ণভেদ, আচার অনুষ্ঠানের বিরোধী। দুই, প্রেমের আদর্শ। এই আন্দোলন সৌভ্রাতৃত্ব ও মানবপ্রেমের আদর্শে সমন্বিত। উপাসনায় বিশ্বাস। এই আন্দোলন একেশ্বরবাদ ও নিরাকার ব্রহ্মের উপাসনায় বিশ্বাসী। অন্যান্য। যুক্তিনির্ভর ব্রাহ্ম ধর্মের ভিত্তি ছিল বিভিন্ন ধর্মের মধ্যে সমন্বয়, অস্পৃশ্যতা এবং জাতিভেদ প্রথার বিরোধিতা ছিল এই ধর্মের বিশেষ বৈশিষ্ট্য। মূল্যায়ন। শিক্ষিত সমাজের মধ্যে প্রসারিত এই আন্দোলন সাধারণ মানুষকে প্রভাবিত করতে পারেনি। ব্রাহ্ম আন্দোলনের নেতাদের মধ্যে মতপার্থক্য ছিল, এর জন্য এই আন্দোলন দুর্বল হয়ে পড়ে। তবুও উনিশ শতকের বাংলায় প্রগতিশীল ব্রাহ্ম আন্দোলন ধর্মসমাজ ও রাজনীতিতে নবজাগরণ ঘটিয়েছিল। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।